আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড মিনিস্টার ফ্যাক্টরির ভেতরে। তো এটা হচ্ছে মিনিস্টার ফ্যাক্টরির প্রজেক্ট। তো এই মিনিস্টার ফ্যাক্টরির পেছনেই আমি আপনাদেরকে একটি এক কাঠা জায়গা দেখাবো। সেখানে মোট জায়গা রয়েছে তিন কাঠা, বাট তিন কাঠা থেকে এখন বিক্রি করা হবে এক কাঠা। তো আমরা জায়গাটির কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটির পূর্ণ ঠিকানা হচ্ছে ভালুকা ত্রিশালের মাঝখানে এই জায়গাটি অবস্থিত, সাইনবোর্ড মিনিস্টার ফ্যাক্টরির পেছনে। এখানে জায়গার পরিমাণ এক কাঠা, এক কাঠা জায়গা বিক্রি করা হবে। এক কাঠা প্লটের দাম আট লক্ষ টাকা। আমি আবার বলছি, এক কাঠা জায়গার দাম আট লক্ষ টাকা। সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনার মালিকের সাথে কথা বলে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আশেপাশে অনেক বাড়িঘর এবং এখানে প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যে কারণে এখানে ভাড়ার চাহিদাও রয়েছে। আপনি এখানে বাড়ি করার পর ভাড়া দিতে পারবেন। আর জায়গাটির পাশে রয়েছে একটি মসজিদ এবং পাশে দেখতে পাচ্ছেন রাস্তা। এই রাস্তাতে আপনি প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন সামনে মসজিদ। তো এখন বর্তমানে জায়গাটির দাম আট লক্ষ টাকা প্রতি কাঠা, বাট দুই বছর পর বা তিন বছর পর এই জায়গাটির দাম আরও বেশি বেড়ে যাবে। তো আশা করি এই জায়গাটি আপনার পছন্দ হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও গেম শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।